Welcome to my channel Future Bright English Learning. Future Bright English Learning চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আগের ক্লাসে আমরা খুব সুন্দরভাবে শিখে নিয়েছি ফ্রেজ কাকে বলে, ক্লজ কাকে বলে এবং সেন্টেন্স কাকে বলে। অর্থাৎ ফ্রেজের সঙ্গে ক্লজের পার্থক্য, আবার ক্লজের সঙ্গে সেন্টেন্সের পার্থক্য, সবকিছু এগুলো আমরা শিখেছি। আজকে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে শেখাবো এই ক্লজের শ্রেণী বিভাগ, অর্থাৎ ক্লাসিফিকেশন অফ Clauses, কত ধরনের ক্লজ রয়েছে, এই ক্লজের শ্রেণী বিভাগগুলো আজকে আমি খুব সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দেবো, কারণ এগুলো আমাদের লাগবে। এরপরে আমরা জয়েনিং করব simple sentence, complex sentence and compound sentence. যখন এগুলো আমরা করব তখন অবশ্যই আমাদেরকে ক্লজ লাগবে, তার জন্য এই ক্লজগুলো আমরা একটু খুব ভালো করে করে দিতে চাইছি। দেখো তাহলে ক্লজ কত ধরনের ক্লজ আছে মনে রাখবে। Remember there are three types of clauses. তিন ধরনের ক্লজ রয়েছে, সেগুলো কি কি? These are principal clause, subordinate clause and coordinate clause. তাহলে তিন ধরনের ক্লজ আছে, আমি লিখছি তিন ধরনের কি কি। একটা হচ্ছে principal clause, PRINCIPAL, principal clause, right? Subordinate, subordinate clause, subordinate. আর কি রয়েছে? আরেকটা রয়েছে কোঅর্ডিনেট, কোঅর্ডিনেট, অর্ডিনেট। এই তিন ধরনের ক্লজ কিন্তু আমরা পেয়ে থাকি। কি বললাম বুঝতে পেরেছো? There are three types of clauses, principal clause or we can say main clause. Principal ক্লজকে আমরা মেইন ক্লজ বলি বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলি, সেগুলো আমি আসছি পরে। সাবঅর্ডিনেট ক্লজ এবং কোঅর্ডিনেট ক্লজ। তো কোনটাকে প্রিন্সিপাল ক্লজ বলে, কোনটাকে সাবঅর্ডিনেট বলে, কোনটাকে কোঅর্ডিনেট বলে, আস্তে আস্তে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দেখাচ্ছি প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ। তো দেখে নাও, আমি একটা সেন্টেন্স লিখছি প্রথমে। দেখো দেখো আমি লিখছি I saw a man who was a soldier. নিশ্চয়ই বুঝতে পারছো, ক্লজ অলরেডি আমরা শিখে গেছি। তাহলে দেখো এখানে ক্লজ কোনটা কোনটা, এটা টোটাল একটা সেন্টেন্স আমরা আগের ক্লাসে শিখেছি। ক্লজ কোনটা, এই দেখো এটা একটা পার্ট আছে, আমি আগেই বলেছি, তাহলে এটা একটা ক্লজ, আর এই দিকে একটা পার্ট আছে, এটা একটা ক্লজ। আমাদের মনে আছে আমরা কি বলেছিলাম? Clause is a part of a sentence. তাহলে এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, তাহলে এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ। এখন প্রিন্সিপাল ক্লজ কাকে বলে? আগে প্রিন্সিপাল বলি, তারপর সাবঅর্ডিনেট বলছি। মনে রাখবে যে ক্লজ স্বাধীন ক্লজ, যে ক্লজ অন্য ক্লজের নির্ভরতা ছাড়াই নিজের অর্থ প্রকাশ করতে পারে, অর্থাৎ নিজের অর্থ প্রকাশের জন্য সে অন্য কোনো ক্লজের উপরে নির্ভর করে না, যেটা সম্পূর্ণ স্বাধীন ক্লজ, তাকে বলা হয় principal clause or main clause. কি বললাম বুঝতে পেরেছো? The clause which is independent, যে ক্লজটা স্বাধীন, যে ক্লজটা কি করে, it can express its own meaning without help of other clauses. এটা অন্য ক্লজের সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজেই স্বাধীনভাবে প্রকাশ করতে পারে। সেই জন্যে এই ক্লজটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ আর main clause. Subordinate clause কি? Subordinate clause is just opposite of principal clause. এই ক্লজটা কি? এটা ডিপেন্ডেন্ট ক্লজ আমরা বলে থাকি, অর্থাৎ এই ক্লজটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না। It doesn't express its own meaning without help of principal clause. এটা অন্য ক্লজ, মেনলি প্রিন্সিপাল ক্লজের উপর নির্ভর করে এটা নিজের অর্থ প্রকাশ করে, নিজে অর্থ প্রকাশ করতে পারে না। সেই জন্য এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ বলা হয়, অর্থাৎ নির্ভরশীল, কারোর উপরে নির্ভরশীল হয়ে থাকে, তার জন্য এটাকে সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ কিন্তু আমরা বলে থাকি। তাহলে দেখো এই দুটো ক্লজের মধ্যে আমি দেখছি, দেখো আমি একজন লোককে দেখেছিলাম বা দেখলাম যে একজন সৈনিক ছিল। দেখো আমি এই দিকটা বাদ দিচ্ছি, এই ক্লজটাকে, এই দিকটাকে বাদ দিচ্ছি, রাইট সাইডটাকে, এই ক্লজটাকে আমি বাদ দিলাম। কি হচ্ছে, আমি একটা লোককে দেখেছিলাম। দেখো খুব সুন্দরভাবে আমি কিন্তু এই ক্লজের দ্বারা নিজের অর্থ প্রকাশ করতে পারছি। এর কিন্তু এই দিকটার কোনো সাহায্যের দরকার হচ্ছে না, কোনো দরকার হচ্ছে না। সে নিজে বলতে পারছে কি আমি একটা লোককে দেখেছিলাম, অর্থাৎ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারছে। তার জন্য এই ক্লজটার নাম হচ্ছে principal clause, principal or you can say main clause, main clause. এটাকে তুমি প্রিন্সিপাল ক্লজ বলতে পারো অথবা মেইন ক্লজও বলতে পারো, কারণ এটা নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে। It doesn't take the help of other clauses, এটা কিন্তু অন্য ক্লজের হেল্প নেয় না। কি জন্য? To express its own meaning, নিজের অর্থ প্রকাশ করতে। এটা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, তার জন্য এটা যেহেতু অন্যের সাহায্যে অর্থ প্রকাশ করছে না, সেই জন্য এটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অর মেইন ক্লজ। সেই জন্য এটাকে প্রিন্সিপাল ক্লজ বলা হয় বা মেইন ক্লজ বলা হয় বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজও তুমি বলতে পারো, স্বাধীন ক্লজ। এবার এই দিকটা দেখো, দেখো আমি এই দিকটাকে অফ করছি, শুধু এইটুকু পড়ছি। যে একজন সৈনিক ছিল, দেখো যে একজন সৈনিক ছিল, এটা বুঝতে গেলে আমাকে এই দিকটা পড়তে হবে। আমি একটা লোককে দেখেছিলাম যে একজন সৈনিক ছিল। এবার দেখো যে বলতে কি, একটা লোক, যে লোকটাকে আমি দেখেছিলাম। তাহলে এটার অর্থ প্রকাশের জন্য আমাকে এই ক্লজটা পড়তে হচ্ছে, এই ক্লজটার সাহায্য নিতে হচ্ছে। যেহেতু এই ক্লজটা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারছে না, অন্য ক্লজের সাহায্যে অর্থাৎ প্রিন্সিপাল ক্লজের সাহায্যে নিজের অর্থ প্রকাশ করছে, সেই জন্য এই ক্লজটির নাম হচ্ছে কি? Subordinate clause. Subordinate clause, বুঝতে পেরেছো? তাহলে যে ক্লজ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, অর্থ প্রকাশের জন্য প্রিন্সিপাল ক্লজের উপরে নির্ভর করে, তাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এটা হচ্ছে আমি সাবঅর্ডিনেট, আর যে ক্লজ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে তাকে বলা হয় প্রিন্সিপাল অর মেইন ক্লজ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলাম এটা আমার প্রিন্সিপাল ক্লজ, এটা আমার সাবঅর্ডিনেট ক্লজ। বোঝা গেছে? আর একটা উদাহরণ দিই, আমি হু দিয়ে দিলাম, হুইচ দিয়ে একটা লিখছি। ধরো he gave me a pen which was nice. খুব সুন্দর, দেখো সে আমাকে একটা কলম দিয়েছিল যেটা সুন্দর ছিল। একইভাবে দেখো সে আমাকে একটা কলম দিয়েছিল, নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারছে। তাহলে এটা আমার হচ্ছে কি principal clause, principal clause, right? It is a principal clause. আর যেটা ছিল নাইস, যেটা বলতে কোনটা আমি কিছু বুঝতে পারছি না এই দিকটা না বললে। আমি যখন এই পেনের কথা বলবো তখন বুঝতে পারছি হুইচ বলতে কোনটাকে বোঝানো হয়েছে, পেনটাকে বোঝানো হয়েছে। তার জন্য তাহলে এই which was nice, এটা নিজের অর্থ প্রকাশের জন্য আমাকে অবশ্যই এই প্রিন্সিপাল ক্লজের সাহায্য নিতে হচ্ছে, এই দিক থেকে বলতে হচ্ছে, তবে আমি এই দিকটাকে বুঝতে পারছি। সেই জন্য যেহেতু এটা নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারছে না, তাহলে which was nice এই ক্লজটির নাম হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ। বোঝা গেছে? তাহলে এটা প্রিন্সিপাল, এটা সাবঅর্ডিনেট। বুঝতে পারলাম কোনটা প্রিন্সিপাল ক্লজ কোনটা সাবঅর্ডিনেট ক্লজ। অনেক সময় আমি এটা খুব সিম্পল লিখেছি তোমাদের, অনেক সময় তুমি প্রিন্সিপাল ক্লজ বুঝতে পারবে না কোথায় আছে, তো সেইরকম আমি দু একটা উদাহরণ দিয়ে দিই। যেমন ধরো এগুলো মুছে দিচ্ছি, যেমন ধরো কি করে বুঝবে কোনটা প্রিন্সিপাল ক্লজ, কোথায় প্রিন্সিপাল ক্লজ আছে। দেখো আমি লিখছি, যেমন ধরো লিখলাম the boy who came here, who came here is my student. দেখো তো খুব ভালো করে দেখো, এখানে বলো তো কোনটা প্রিন্সিপাল ক্লজ কোনটা সাবঅর্ডিনেট ক্লজ। দেখো বুঝতেই পারবে না, the boy who came here is my student, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে না কোনটা প্রিন্সিপাল ক্লজ কোনটা সাবঅর্ডিনেট ক্লজ। তোমাকে খুব ভালোভাবে ভাবতে হবে।
যদি ধরতে না পারো আমি একটু হিন্টস দিতে পারি। মনে রাখবে WH দিয়ে বা যে সমস্ত লিঙ্কিং ওয়ার্ডগুলো রয়েছে যারা জয়েন করবে তারপরেরটাই হয়ে যাবে সাবঅর্ডিনেট ক্লজ। হু বলো, হুইচ বলো, এই যে সমস্ত জয়েন করে, হুজ বলো, হুম বলো। এই দেখো আমার হু কেম here, এটা হচ্ছে আমার যে এখানে এসেছিল, এটা হলো আমার সাবঅর্ডিনেট। খুব ভালো করে বুঝবে। আর the boy is my student, আমি লিখছি the boy is my student, অনেক সময় আমরা বুঝতে পারি না, এটা হচ্ছে আমার principal clause, it is principal clause. অনেক সময় এইভাবে লুকিয়ে থাকে বলতে পারো, principal clause. The boy is my student, the boy is my student, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। আর হু কেম here, এই জায়গাটি হচ্ছে, এই ক্লজটি হচ্ছে কি সাবঅর্ডিনেট, সাবঅর্ডিনেট ক্লজ। বুঝতে পারলে? অনেক সময় বোঝা যায় না, লুকিয়ে থাকে বলতে পারো। The boy who came here is my student, অর্থাৎ the boy is my student, it is the principal clause, and who came here, it is subordinate clause. আরো উদাহরণ দিচ্ছি এই টাইপের যদি বলো, যেমন ধরো তারপর আমি কোঅর্ডিনেটে আসছি, যেমন ধরো আমি লিখলাম, আবার লিখছি the boy হুম, যাকে, you love is not honest. দেখো আমি কি লিখলাম, the boy whom you love is not honest, যে ছেলেটিকে তুমি ভালোবাসো সে সৎ নয়। আবার আমাকে খুঁজতে হবে কি কোনটা প্রিন্সিপাল কোনটা সাবঅর্ডিনেট, বলতে পারবে? আবার আমি বলতে পারবো the boy is not honest, এটা হচ্ছে আমার প্রিন্সিপাল, হুম you love, এই যে বলেছিলাম WH দিয়ে, এইটা হয়ে গেল কি আমার সাবঅর্ডিনেট, এটা হলো সাবঅর্ডিনেট, এটা subordinate clause, whom you love এটা হচ্ছে সাবঅর্ডিনেট। আর কি the boy is honest, লিখে দিই the boy is, I am sorry, the boy is not honest, not honest, the boy is not honest, এটা হচ্ছে আমার কি প্রিন্সিপাল ক্লজ। বোঝা গেছে? Principal clause. তাহলে the boy is not honest, it is principal, whom you love, it is subordinate. তাহলে প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলাম। তবু আরেকবার খুব পরিষ্কার করে বলে দিই, যে ক্লজ সম্পূর্ণ স্বাধীন ক্লজ, যে ক্লজ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে, নিজের অর্থ প্রকাশের জন্য অন্য ক্লজের উপরে নির্ভর করে না, তাকে বলা হয় প্রিন্সিপাল ক্লজ বা মেন ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। অন্যদিকে সাবঅর্ডিনেট ক্লজ কাদেরকে বলা হয়? যে ক্লজ নিজের অর্থ প্রকাশ করতে পারে না, নিজের অর্থ প্রকাশের জন্য মেনলি প্রিন্সিপাল ক্লজের উপরে নির্ভর করে, সেই ক্লজগুলোকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ বা আমরা ডিপেন্ডেন্ট ক্লজও বলতে পারি। সাবঅর্ডিনেট মানে হচ্ছে যে পরনির্ভরশীল, নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে না। তাহলে আমরা বুঝলাম what is principal clause and what is subordinate clause, right? চলো কোঅর্ডিনেট ক্লজটা আমরা একটু বুঝে নিই খুব তাড়াতাড়ি। এগুলো আমার খুব লাগবে, জয়েনিং যখনই করবো আমার কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স, এগুলো আমার খুব লাগবে। আমরা সেই জন্য এগুলো কিন্তু শিখে নিচ্ছি। এরপরে আমরা ক্লাস করব, পরের ক্লাসেই আমাদের সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড আমরা স্টার্ট করবো, জয়েনিং স্টার্ট করব। দেখো কোঅর্ডিনেট ক্লজ কারা? কোঅর্ডিনেট কি মনে রাখবে, এই কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা আমরা যখন সমপর্যায়ভুক্ত অর্থাৎ অফ ইকুয়াল র্যাঙ্ক, এই অফ ইকুয়াল র্যাঙ্কের সমপর্যায়ভুক্ত যখন ক্লজগুলোকে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করি, সেই ক্লজগুলোকে বলা হয় কোঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ আরো ভালোভাবে বলতে গেলে যখন স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন ক্লজগুলোকে এই কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করা হয় এবং তারা অবশ্যই অফ ইকুয়াল র্যাঙ্ক, সমপর্যায়ভুক্ত, সেম স্ট্যাটাসের ক্লজ বলতে পারো, সেই ক্লজগুলোকে বলা হয় কোঅর্ডিনেট ক্লজ। আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে, দেখো, ধরো Amit will come, Amit will come, এটা দেখো একটা স্বাধীন ক্লজ, অমিত will come, দেখতে পাচ্ছ? আবার লিখলাম Sumit will come, Sumit will come, দেখতে পাচ্ছ? এটাও আমার একটা স্বাধীন ক্লজ, এটাও একটা ক্লজ, এটাও একটা ক্লজ। এখন যদিও আমি সেন্টেন্স বলে লিখেছি, এখন আমি জয়েন করিনি, জয়েন করলেই ক্লজ হয়ে যাবে নিশ্চয়ই, আগের ক্লাস তোমরা জানো। এবার আমি এখানে একটা অ্যান্ড জুড়ে দিলাম, এই দেখো, তাহলে কি হলো, এই সেন্টেন্সের এই যে দুটো ক্লজ দেখতে পাচ্ছ, দুটো স্বাধীন ক্লজ, এটাও একটা স্বাধীন ক্লজ, এটাও একটা স্বাধীন ক্লজ। এই স্বাধীন ক্লজ দুটো এবং সমপর্যায়ে অফ ইকুয়াল র্যাঙ্ক, একই স্ট্যাটাসের, সেম স্ট্যাটাসের বলতে পারো, সেম স্ট্যাটাসের, এই দুটো সেম স্ট্যাটাসের ক্লজকে আমি কি করেছি, কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা আমি যুক্ত করেছি, এবং যে ক্লজগুলোকে যুক্ত করা হয়েছে সে ক্লজগুলোকে বলা হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ। তাহলে এটাও আমার কোঅর্ডিনেট ক্লজ, খুব ভালো করে বোঝে নাও, কোঅর্ডিনেট ক্লজ, এটাও আমার কোঅর্ডিনেট ক্লজ, কোঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ সম্পূর্ণ দুটি স্বাধীন ক্লজকে বা দুয়ের বেশিও হতে পারে, যখন আমরা কনজাংশন দ্বারা যুক্ত করি তখন কি করি, সেই সমস্ত ক্লজগুলিকে যেগুলিকে জয়েন করা হয় সেইগুলিকে বলা হয় কোঅর্ডিনেট ক্লজ। তাহলে এটাও অমিত will come, এটা স্বাধীন ক্লজ, এটাও স্বাধীন ক্লজ, অ্যান্ড দিয়ে যুক্ত করেছি, সুতরাং এই দুটি ক্লজকে বলা হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ। আরেকটা উদাহরণ দিই, যেমন লিখছি, ধরো লিখলাম he is poor but he is honest. এই দেখো, he is poor but he is honest. আবার দেখো, এটা একটা স্বাধীন ক্লজ, he is poor, নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারছি। He is honest, এটাও স্বাধীন ক্লজ। এই স্বাধীন ক্লজগুলোকে আমি কি করেছি? বাট কনজাংশন দ্বারা জুড়ে দিয়েছি। তাহলে সমপর্যায়ের সেম স্ট্যাটাস অফ ইকুয়াল র্যাঙ্কের এই দুটো ক্লজ, তাহলে এই দুটো ক্লজের নাম হচ্ছে কি? Again it is coordinate clause and it is also the example of coordinate clause. তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, যখন সেম স্ট্যাটাসের ইকুয়াল র্যাঙ্কের স্বাধীন ক্লজগুলিকে কনজাংশন দ্বারা, কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করা হবে, সেই ক্লজগুলিকে বলা হবে কোঅর্ডিনেট ক্লজ। সুতরাং আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলাম প্রিন্সিপাল ক্লজ কি, সাবঅর্ডিনেট ক্লজ কি এবং কোঅর্ডিনেট ক্লজ কি, রাইট? আশা করছি সবাই ক্লজের খুব সুন্দর একটা ধারণা তোমরা কিন্তু পেয়ে গেলে। এরপরের ক্লাসে আমরা জয়েনিং করব, তখন দেখবে আর আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের ক্লজ কিন্তু জয়েনিং মানে ক্লজ কিন্তু আসবেই আসবে, সেই জন্য এগুলো কিন্তু আমরা করে নিলাম। আশা করছি সবাই খুব সুন্দরভাবে বুঝেছো। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যদি মনে হয় সত্যিই এই ভিডিওগুলি তোমাদের উপকারে আসছে, পাশে থাকছে, তাহলে অবশ্যই এই চ্যানেলটির পাশে থেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো আবার দেখা হবে, ভালো থেকো। Good bye from everybody, thank you very much.